Cook With Ruma চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমি বেশ ভালোই আছি। দুপুরে রান্নাবান্না নিয়েই থাকছে আজকের ব্লগটা, আপনারা আমার সাথে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এখানে আলু কেটে রেখেছি আর এই যে সয়াবিন নিয়েছি। তো আলু আর সয়াবিনটা আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। আর এখানে আছে সর্ষে পোস্ত আর নারকেলের পেস্ট। পেস্ট বলতে এটা গুঁড়ো আছে। তো আজকে আমি ফার্স্ট টাইম এটা দিয়ে রান্না করব। তো ভেন্ডিটা আজকে একটু টক দই আর এই যে সর্ষে পোস্ত আর নারকেলের গুঁড়োটা দিয়ে রান্নাটা করে দেখব। আম কেটে রেখেছি আর এই যে কয়েকটা কারি পাতা ধুয়ে রেখেছি আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এদিকে আমি বসিয়ে দিয়েছি রাইস কুকারে ভাত। তো ভাতটা হতে হতে বাকি সব রান্নাগুলো আমার এক এক করে হয়ে যাবে। তো সবার প্রথমে আমি ভেন্ডিটা রান্না করব। তো এর জন্য কড়াইতে তেলটা গরম হতে দিলাম আর এদিকে আমি সোয়াবিনটাও সেদ্ধ করে নিচ্ছি। তো এই যে একটা সসপ্যানে জল দিয়েছি, তারপরে সোয়াবিনগুলো দিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু নুন। তো মুসুরির ডালও বসিয়ে রেখেছি, আম দিয়ে রান্না করব। ডালটা একটু নুন দিয়ে সেদ্ধ হতে দিলাম। এদিকে ডাল আর সোয়াবিনটা সেদ্ধ হতে থাকুক, ততক্ষণে আমি ভেন্ডিটা রান্না করে ফেলি। তো ভেন্ডিটা রান্না করার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে ভেন্ডিটা দিয়ে দেবো। তো ভেন্ডিটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। আর প্রথমে কালো জিরে একটু ফোড়ন দিতে হতো, আমি কালো জিরেটা ফোড়ন দিতে ভুলে গেছি, যাই হোক ওটা পরে দিয়ে দেবো। আর এবার ওই সর্ষে, নারকেল আর পোস্তর যে পেস্টটা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ টক দই, আর দিয়েছি হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে মিক্স করে নিলাম। আর ভেন্ডিটার ওপর দিয়ে আমি একটু কালো জিরেও দিয়ে দিলাম, এটা আগে দিতে হতো, আমি ভুলে গেছিলাম। তো যাই হোক, পোস্তটা আমি একটু ভিজিয়ে রাখলাম দই দিয়ে, কিছুক্ষণ ওই মশলাটা ভিজতে থাকুক। আর এদিকে ভেন্ডিটাকে ভালো করে লাল করে ভেজে নেব। তো এদিকে দেখছি ভাতটাও বেশ ফুটে উঠেছে। তো ভাতে আমি যেহেতু একটু জলটা বেশি করে দিয়েই আর কি রাইস কুকারে ভাতটা করি, কারণ আমি কিন্তু মারটা ঝরিয়ে ফেলি। তো রাইস কুকারে বা কুকারে ভাত করলে যদি ফ্যানটা ঝরিয়ে খাওয়া হয় সেক্ষেত্রে এটা কোনো রকম ক্ষতি করে না শরীরের জন্য। তো সেই কারণে একবারে একটু বেশি করে জল দিয়ে বসিয়ে দিয়েছি। ভাতটাও হচ্ছে আর এদিকে মুসুরির ডালটা সেদ্ধ হচ্ছে, একটু নুন দিয়ে দিয়েছি। আর সোয়াবিনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সোয়াবিনটা একটু ঠান্ডা হয়ে গেলে জলটা ভালো করে নিংড়ে নিতে হবে। তো এদিকে আমার সর্ষে পোস্ত আর এই যে নারকেলের পেস্টটা ছিল সেটা দইয়ের মধ্যে বেশ ভালো মতো ভিজে গেছিলো। তো ভেন্ডিটাও ভাজা হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। এবার এই মশলাটার মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢেকে রেখে ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নেব।
তো এই রান্নাটাতে এক ফোঁটাও আমি জল দিই না, এটা এমনিই খেতে ভালো লাগে। ভেন্ডিতে দেখবেন জল দিলে কিন্তু টেস্টটা ভালো লাগে না। তো একটু স্বাদ মতো দিয়ে দিয়েছিলাম চিনি, মানে টেস্টটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিতে হয় রান্নাবান্নাতে, বিশেষ করে নিরামিষ রান্নাতে। তো সেই ক্ষেত্রে রান্নার স্বাদটা কিন্তু আরও অনেক বেড়ে যায়। যাই হোক, ভেন্ডিটা ঢেকে রেখেছিলাম। এদিকে ডালের মধ্যে আমি দিয়ে দিয়েছি আম আর কাঁচা লঙ্কা, আর এবার একটু সর্ষে আর কারি পাতা ফোড়ন দিচ্ছি আজকে ডালটাতে। তো একঘেয়েমি রান্নাবান্না খেতে ইচ্ছে করে না, মাঝে মাঝে রান্নার টেস্টটাকে একটু বদল করে খেতে ইচ্ছে করে। তো সেই কারণে ডালটার মধ্যে আজকে একটু কারি পাতা আর আম দিয়ে ফোড়ন দিলাম, মানে সর্ষে ফোড়ন দিলাম আর একটু আম দিয়ে করলাম। যাই হোক, ডালটা ফুটে গেলে নামিয়ে ফেলবো। আর এদিকে কিন্তু আমার ভেন্ডি রান্নাটাও হয়ে গেছে। ভেন্ডিটা সেদ্ধ হয়ে গেছিলো, তো ভেন্ডিটা যদিও ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে গেছিলো, আর বাকিটা এই মশলা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম একেবারে লো ফ্লেমে। এবার কিন্তু ভেন্ডিটা রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে সার্ভ করে নিলাম। তো ভেন্ডি কমপ্লিট হয়ে গেছে বানানো। এবার বানিয়ে নেব সয়াবিনটা। তো সয়াবিন থেকে ভালো করে আমি জলগুলোকে একটু চেপে একটা বাটিতে তুলে রাখলাম। তারপর আমি এই সয়াবিনটাকে ভালো করে ম্যারিনেট করব। তার আগে কড়াইতে আমি তেলটা একটু গরম করে নিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন আর দিচ্ছি কারি পাতা ফোড়ন। তারপর কেটে রাখা আলুটাও দিয়ে দিলাম। আর আলুটা দেওয়ার সাথে সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দিয়ে এটা বেশ ভালো করে ঢেকে রেখে বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলুটাকে একটু ভেজে নিতে হবে। তো ঢেকে রেখে ভাজলে আলুটা ভাজাও হয়ে যাবে আর একটু সেদ্ধও হয়ে যাবে। তো এবার আলুটাকে আমি ঢেকে রাখছি। আর এদিকে আমার ডালটা রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দিচ্ছি। আর এরকম করে কিন্তু একটু কারি পাতা ফোড়ন দিয়ে টক ডালটা খেতে বেশ ভালো লাগে। আর ভাতটাও কিন্তু হয়ে এসেছে, ভাতটাও নামিয়ে ফেলবো এবার। তো সয়াবিনটার মধ্যে দিয়ে দিলাম মোটামুটি চার চামচ টক দই, আর দিলাম এক চামচ জিরে গুঁড়ো আর দেড় চামচ মতো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদও দিয়েছি। তার মধ্যে চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। বেশ ভালো করে মিক্স করে কিছুক্ষণ জন্য আমি রেখে দিয়েছিলাম এইভাবেই। এবার ঢাকনাটা খুলে নিলাম। আলুটা কিন্তু বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপর আমি ওই ম্যারিনেট করে রাখা সয়াবিনগুলোকেও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রেখে ঢেকে রেখে রান্নাটা করে নেব। তো সয়াবিনটা হতে হতে আমি এদিকে ভাতটা ছট করে নামিয়ে ফেলবো। তো এরকম একটা স্টিলের ঝুড়ির মধ্যে আমি ভাতের পুরো মারটাকে ঝরিয়ে ফেলি। তো ভাতটা এর মধ্যে করলে কি হয়, একদম ঝরঝরে ভাতও হয় আর খেতেও কিন্তু ভালো লাগে ভাতটা বেশ। আমি সবসময় মানে হয় রাইস কুকার, না হলে এমনি প্রেশার কুকারেই ভাত করি, তাতে করে তাড়াতাড়ি হয়েও যায় ভাতটা আর অনেকটা মানে সময়টাও কম লাগে ভাতটা রান্না হতে। তো যাই হোক, ভাত হয়ে গেছে। আমি রাইস কুকারের মধ্যেই ভাতটা রেখে দিচ্ছি, কারণ ভাতটা বেশ অনেকক্ষণ গরম থাকে। আর যদি কখনও ভাতটা একটু ঠান্ডাও হয়ে যায় তখন আমি কিন্তু আরেকটু গরম করে নিই ভাতটাকে।
তো ভাতটা এভাবে এখানেই রাখা থাকে, আমি আর আলাদা করে ভাতটা বাটিতে কিন্তু ঢালি না। এবার কিন্তু সয়াবিনটাও আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আমি ভালো করে নেড়ে চেড়ে একটু জলও দিয়ে দিয়েছিলাম, একদম মাখা মাখা করে এটাকে নামিয়ে ফেলেছি। ব্যাস, দুপুরে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। একেবারেই সিম্পল সব রান্নাবান্না, কারণ আপনারা তো জানেনই আমরা এখন নিরামিষ খাওয়া দাওয়া শুরু করেছি। মোটামুটি প্রায় চার মাস হয়ে গেল, চার মাস ধরে আমরা বাড়ির সবাই কিন্তু নিরামিষ খাচ্ছি। আর আপনারা অনেকেই কমেন্ট করে জানতে চেয়েছেন যে দিদিভাই তুমি হঠাৎ করে কেনই বা নিরামিষ খাচ্ছ, তাহলে কি তুমি আর আমাদেরকে আঁশ রান্নাবান্না করে দেখাবে না, তাহলে খুব মিস করব। আবার অনেকেই বলেছেন যে খুব ভালো হলো নিরামিষ রান্না আমাদের সাথে শেয়ার করলে আমাদেরও খুব সুবিধে হবে। আসলে কি বলুন তো, মানে যার যেটা পছন্দ, এখন আর ইচ্ছে করছে না, মানে মনে হচ্ছে নিরামিষটাই খাবো, নিরামিষ খেয়ে বেশ ভালোও আছি। তো যাই হোক, এবার দুপুরের খাবার দাবার সব কিছু বেড়ে নিচ্ছি। আর এবার দিয়াকে আর দিশাকেও খেতে দিয়ে দেবো, আর দিয়ার বাবাও চলে এসেছে। তো সবাই মিলে একসাথে দুপুরের লাঞ্চটা সেরে নেব। তো আজকের এই নিরামিষ রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে দুপুরবেলায় যে রান্নাগুলো মানে প্রত্যেক দিন আমরা খাই আর কি, সেইগুলোই আপনাদের সামনে আমি তুলে ধরি। একদম সিম্পল সাদামাটা রান্নাবান্না বলতে পারেন। তো যেগুলো নিজেরা খাই, নিজের বাড়িতে যেগুলো রান্না করি আর কি, সেই রান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর আপনারা অনেক কমেন্ট করেন, খুব পজিটিভ কমেন্ট পাই আপনাদের। আর আপনারা আমার এই রান্নাগুলো এত পছন্দ করেন, আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি। আমি একদম সাধারণভাবে একদম বাড়ির সাধারণ মশলা দিয়েই আমি রান্না করি, এক্সট্রা কোনো কিছু ইউজ করি না। যেমনটা আমরা নিজেরা খাই ঠিক তেমনটাই আপনাদের সাথে আমি শেয়ার করি। আর আপনাদের এই পজিটিভ কমেন্টগুলো পড়তে আমার এত ভালো লাগে, আর প্রত্যেক দিন তখন মনে হয় যে না, আরও নতুন নতুন কিছু আপনাদের সামনে তুলে ধরি রান্নাবান্না, যাতে করে আপনারা আমাকে আরও অনেক অনেক ভালোবাসা দেবেন। আর একটা কথা বলে দিই, ভেন্ডিটা আজকে প্রথম আমি ওই মশলাটা দিয়ে বানিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর সোয়াবিনটাও বেশ একটু অন্যরকম টেস্ট লেগেছে। খাওয়া দাওয়ার পরে দিয়া দিশা জোর করে এই যে একটা আইসক্রিম দিল। ঠিক আছে, এবার আমরা তিনজন মিলে গল্প করতে করতে আইসক্রিমটাও খেয়ে নিই, আর আজকের ব্লগটাও এখানে শেষ করে দিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন, আর আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।